হ্যালো, তো আমরা সবাই এখন যাচ্ছি হচ্ছে সায়কের নতুন ফ্ল্যাট দেখতে। আর কিভাবে যাচ্ছি দেখো, আমরা সবাই চিড়ের পোলাও খাচ্ছিলাম, কফি খাচ্ছিলাম, পল্লবী কফি খাচ্ছিল।
র্যাপার সাজিয়ে বল। সবাই হাতে এরকম প্যাকেট নিয়ে বেরিয়ে যাচ্ছে কেন ভাই?
হ্যাঁ, সবাই হঠাৎ করে আমরা খেতে খেতে উঠে বেরিয়েছি, কারণ সায়ক পৌঁছে গেছে আর আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে, নাহলে ওরা পালিয়ে যাবে ওখান থেকে। সেজন্য আমরা সবাই এরকম হাতেই আমাদের খাবার নিয়ে বেরিয়ে পড়েছি। চলো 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 চলো।
ও এটা তো ভিডিও।
লিফটের পুলু পুলু বাড়ি দেখতে এমা চলে গেল, ওই দেখো ওই দেখো কোথায় চলে গেল। পুলু এসো এসো বেরিয়ে এসো, খোল খোল খোল, আয় আয় চলে আয় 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 চলে আয়, চলে আয়, চলে আয় আয়। গাড়িতে ঢুকে পড়েছে পুলু, এসো পুলু চলে এসো, লক করতো পুলু। আমরা সবাই এসে গেছি দেখতে ফাইনালি সায়কের বাড়ি। আজকে এসেছে পুলু সোনা স্পেশালি। পুলু কোথায় নিয়ে যাচ্ছে আমাদেরকে তুমি? ও চলে যাচ্ছে কোথায়? উমা, ও চিনে গেছে সব একদিনে এসে। পুলু সব চিনে গেছে। তুমি সব চিনে গেছো? ও এখানে, হ্যাঁ রানিমা এখানে বসে আছে বলে পুলু এখানে এসেছে। এই দেখ সুইমিং পুল, এই দেখ কফি খেতে খেতে আমরা তো খাবার খাচ্ছিলাম, উঠে এসেছি খেতে খেতে। এই দেখ সুইমিং পুলটা দেখে যা। পুলু এখানে সাঁতার কাটবে তুমি? পুলু সোনা তুমি এখানে সাঁতার কাটবে বলছো? এখানে ঝাঁপ দিয়ে দাও। হ্যালো খাবার খানা খানে আগে হ্যাঁ হাম লোগ। পুলু সোনা পেছনে কুত্তা, পেছনে কুকুর। পুলু ওঠো ওঠো, তুমি উঠতে পারছো না, বুড়ি হয়ে গেছো। ও বেটা জি, এই দেখ কি কথা বলতে কেমন লাগছে রে বাড়িটা?
বাইরে তো ভালোই করছে, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আবার সেই আমরা এখানেই এসেছি।
ভালোই করছে আমাদের সত্যি। এখানেই আসা হচ্ছে, তো ভালো নিঃশান্ত জায়গা বল। আমাদের তো
ম্যানিফেস্ট করেছিলাম আমি বাড়িতে, তুই এখানে ইয়েটা কিনিস।
একদম।
ইস, নাকে ফুটো দেখো নাকি। আর আমাদের অনেক পছন্দের একটা জায়গা, তো বরাবর আমাদের এটা খুব পছন্দ, সেজন্য আবারও এসে গেছি আজকে সবাই নিয়ে। আজকে পুলুও এসেছে দেখতে। পুলু তো আসল না, ও তো বাস্তু দোষগুলো কাটিয়ে দেয়, এসে আমাদেরকে বলে দেখে যে বাস্তুটা ঠিক আছে কিনা। ও যে বাড়িতে গিয়ে হাগুমুতু করে নেয় সে বাড়ি মানে ওর বাস্তু হিসাবে ঠিক আছে,
ও কিন্তু এখানে হিসু করেনি, ও কিন্তু রাস্তায় করেছে।
তাহলে রাস্তার বাস্তু ঠিক আছে। তুমি কি তাহলে হ্যাঁ বলছো ফাইনালি?
মেয়ে দেখতে এসছে যেন।
হ্যাঁ তুমিও কি হ্যাঁ বলছো? সবাই তোর দিকেই তাকাচ্ছে।
আমার তো হ্যাঁই আছে, কারণ
একমাত্র সব থেকে বেশি ওর ইচ্ছা ওই নিচ্ছে।
কেন ওর কাছে
হ্যাঁ
আমার ওর কাছে গাড়ি আছে, আমাকে
গাড়ি আছে না তাই জন্য।
কেন দাদার কাছেও স্কুটি আছে।
আমাকে এই এত দূর থেকে স্কুটি নিয়ে সেই সেক্টর ফাইভ যেতে হবে, মানে আমার আরো এক্সট্রা কুড়ি মিনিট বেড়ে গেল জীবনে।
তাহলে ভাবো তুমি যদি সেক্টর ফাইভে বাড়ি নিতে তাহলে ওই গেঞ্জির মধ্যে তোমাকে থাকতে হতো।
ঠিক আছে,
এখানে একটা মনে হবে আলাদা জগতে চলে।
হ্যাঁ প্রকৃতির কোলে থাকবে, কি ভাবছো?
নিউ টাউনে থাকতে পারতাম।
ছি, কেন?
ওটা তো আরো বাজে জায়গা, প্লিজ।
অসাধারণ জায়গা রে, আমার তো দারুণ একদমই না, আমার ওটা খুব ডিপ্রেসিং জায়গা।
না রে একদমই না, আমার একদমই ভালো লাগে না। ওটা কলকাতা না, ওটা একটা অদ্ভুত জায়গা।
ও এটাও কলকাতা না, সেটা কথা না।